namajke bolona kaj ace, কাজকে বলো। আমি এমনি গজলটা গাবো না, সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালান, একবার এমন ভাবে আলো জ্বালাই দিবেন আল্লাহ যেন নামাজটারে কবরের বাতি জ্বালাই দেয়। সবাই আজানের জন্য মাশাআল্লাহ, আজানের জন্য একজন এক হাজার টাকা দিয়েছেন, মারহাবা বলেন। আরে এমন জানলে তো আগে থেকে আজান দেওয়া শুরু। আর না আর না, মাস আরেকজন দোয়া চেয়েছেন, মাশাআল্লাহ জামিরন, আল্লাহ যেন কবুল করে। কি আমার দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, নাইলে আবার রেকর্ড করে মাহফিলের টাকা মেরে দিয়েছে। এ করেন, একটা লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান। এই যে namajke bolona kaj ace, কাজকে বলো সে বলো নামাজ বিহীন পড়া পারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দুলায়, মাগরিব মাঝে মাঝে। সবাই নামাজকে বলো না, মারহাবা বলেন।